এখন ইলিশ তো বেশ পাওয়া যাচ্ছে বাজারে, কিন্তু তাতে আবার ডিম হয়েছে। ডিম হয়েছে তাতে কি আছে, খেতে দারুণ লাগে। তো চলুন আজ বানিয়ে দেখাই মানকচু দিয়ে ইলিশ। কে কে খেয়েছেন আর কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তাই মানকচু নিয়েছি, পুরোটা রান্না করব না, এর অর্ধেকটা আমি কেটে ফিরে আসি। কেটে নিয়েছি, এবার এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে রান্নাটা শুরু করব। আর ইলিশ মাছ তো রাখাই আছে, দেখতে থাকুন। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো হবে। এবার আমি ইলিশ মাছ চার পিস নিয়েছি, সেগুলো হালকা করে ভেজে নেব। আমার ঘরে ইলিশ মাছ খাওয়ার তেমন কেউ নেই, আমি আর আমার হাজব্যান্ড, তো এই চার পিসই যথেষ্ট। তো এগুলো হালকা করে ভেজে তুলে রাখছি। আর মানকচু দিয়ে দারুণ খেতে লাগে, যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন। এবার যে তেল বেঁচে আছে ওই তেলেই একটু গোটা জিরে ফোড়নে দিলাম। জিরেটা বেশ ফুটতে শুরু করলে তখনই দিয়ে দিলাম মানকচুগুলো। তেলে খুব ভালো করে ভেজে নিলে এটা ভেঙে যাবে না আর খেতে রান্নাটা ভীষণ ভালো হবে। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভাজতে থাকব। গায়ে হালকা কালার চলে এলে তখন আমি অ্যাড করব একটা কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজের সাথেও আমি মানকচুগুলোকে ভেজে নেব। পেঁয়াজও ভাজা হবে, কচুও ভাজা হবে। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা রসুন বাটা আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই একসাথে রান্নাটা করলে তেলের ব্যবহার খুবই কম হয়। আলাদা করে আপনারা মানকচু ভেজে নিয়ে মশলা করেও বানাতে পারেন, কিন্তু আমি এভাবেই করি, এতে তেল অনেক কম ব্যবহার হয়। এবার আমি একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো হাফ চামচ করে দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দেব, তাহলে কষাতে সুবিধা হবে। যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার আমি করেছি ওই কারণেই মশলাটা তাহলে পুড়বে না। এটা বেশ পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। জলটা একদম শুকিয়ে গেছে আর কাঁচা গন্ধ থাকলে হবে না আদা রসুনের, সেরকম অবস্থাতেই এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য।
যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে তেমন জল দেবেন। এবার আমি ফোটার জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। এটা ফুটে গেছে। এবার আমি এতে অ্যাড করব হালকা করে ভেজে রাখা মাছগুলো। কচুটা যেহেতু অনেকক্ষণ ধরেই ভাজা হয়েছে, কচু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এবার ঢাকনা বন্ধ করে আবারও পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দেখব কচুটা গলেছে কিনা, আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর আমি একটু ছোট করেই কেটেছি যাতে তাড়াতাড়ি গলে যায়। এই দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু ভাঙেনি। ভেঙে গেলে তরকারিটা কেমন মানে মাখো মাখো হয়ে যায়, ভালো লাগে না। এতে ঝোলও থাকবে, এদিকে গলেও গেছে, খুব ভালো লাগবে। অবশেষে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। এ দেখুন পাঁচ মিনিট পরে খুললাম, তরকারিটা দেখে কেমন লাগছে? দারুণ না? দারুণ লোভনীয় হয়েছিল। তা আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রেখে দেবেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।